ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। দোসরা ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোর শুক্রবার, আঠেরোই মাঘ কৃষ্ণপক্ষ সপ্তমী। চন্দ্র আজকের দিনে তুলা রাশিতে গমন করবে এবং সাথী নক্ষত্র দিয়ে পাঁচটা সাতান্ন মিনিট ভোর রাত্রি পর্যন্ত চলতে থাকবে। তারপর বিশাখা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। শুক্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ করা শুরু করবেন, ভালো হবে। আজকের দিনটা চারুকলার দিন, প্রেমানন্দের দিন, সুখের দিন। গয়নাগাটি, আনুষঙ্গিক জামা কাপড়, ফুল ফল, শাকসবজি এবং মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য, পর্যটন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। সাথী নক্ষত্র দিয়ে পাঁচটা সাতান্ন মিনিট ভোরবেলা পর্যন্ত যেহেতু চলতে থাকবেন, সাথী নক্ষত্র খুব ভালো নক্ষত্র। বাগান করা বা শোভাযাত্রায় অংশগ্রহণ করা, শপিং করা, বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো ফল দিয়ে থাকে। এরপরে ভোরবেলার পরে বিশাখা নক্ষত্র শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে দায়িত্ব পালন হয়তো করতে হতে পারে, বিশেষ করে কিছু কাজের জন্য, সেটা আগামীকাল আলোচনা করা যাবে। কোনো সূর্যোদয় হতে যাচ্ছে ছটা ষোলো মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা পঁচিশ মিনিটে। সন্ধ্যার পরে সপ্তমী থাকছে আজকের দিনে চারটে দুই মিনিট পর্যন্ত, বিকালবেলা পর্যন্ত সপ্তমী থাকবে, তারপর অষ্টমী পড়ে যাবে। এই সপ্তমী তিথিও যেহেতু পড়ছে, সাথী নক্ষত্র আছে, খুব ভালো হয় যারা বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে চান তারা এগিয়ে যান, ভালো হবে। অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন বা সঙ্গীত, নাটক, চিত্রকলা ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। বাস্তুকর্মের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ হয়ে থাকে। এরপর অষ্টমী তিথি পড়ে যাবে বিকালবেলা চারটে দুই মিনিটের পর থেকে। সেক্ষেত্রে রচনাত্মক কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। যুদ্ধ অস্ত্র যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন, বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। রত্ন ব্যবসায়ী যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। শূলযোগ থাকছে বারোটা পঞ্চান্ন মিনিট দুপুরবেলা পর্যন্ত। তো শূলযোগের ক্ষেত্রে কী হয়, প্রত্যেকের সঙ্গে ঝঞ্ঝাট, রাগ, সংঘর্ষ এগুলো তৈরি হয়ে যায়, বিশেষ করে বিপরীত লিঙ্গের ক্ষেত্রে। যারা প্রেম করছেন তাদের ক্ষেত্রে বা যারা বৈবাহিক সম্পর্কের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এই সম্পর্কের অবনতি দেখা দেয়। তাই সতর্কতার দরকার আছে। বন্ধুদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে পড়তে পারেন, সতর্কতার দরকার আছে। এছাড়া গণ্ডযোগও আপনাদের বারোটা পঞ্চান্ন মিনিটের পর থেকে শুরু হয়ে যাচ্ছে। তাই নীতিশাস্ত্র সম্পর্কে জ্ঞান যদি আপনার থাকে তাহলে আপনি সঠিকভাবে কাজকর্মগুলো এগিয়ে নিয়ে যেতে পারবেন, আদারওয়াইজ উদ্বেগজনক পরিস্থিতির মধ্যে পড়তে পারেন আজকের দিনে। বকরণ থাকছে আজকের দিনে চারটে দুই মিনিট পর্যন্ত। সে সেক্ষেত্রে আমি বলবো আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। বালকরণ এরপরে পড়ে যাবে এবং ভোর রাত্রি চারটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, সাহসিকতার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। কৌলভকরণ তারপরে শুরু হবে ভোরবেলা চারটে চারটে সাতচল্লিশ মিনিটের পর থেকে। সেক্ষেত্রে একটু উদ্গ্রীব ব্যাপার থাকবে, টেনশন ব্যাপার থাকবে, এখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে, ভালো ফল পাবেন।
বেরোবার চেষ্টা করতে হবে, মানে মন দিয়ে ভালো করে চেষ্টা করতে হবে বন্ধু। আর আজকের দিনে দিশাশূল থাকছে পশ্চিম দিক, শুভ দিক থাকছে আজকের দিনে উত্তর বা উত্তর পশ্চিম বা দক্ষিণ পশ্চিম দিকটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, যারা বিচার বিভাগ বা জনসংযোগের সঙ্গে যুক্ত আছেন, গায়ক, নায়ক, অধিনায়ক, বিউটিশিয়ান, মডেলিংয়ের কাজকর্ম করেন, ইন্টেরিয়র ডিজাইনিং, ফটোগ্রাফার বা চা কফি স্ন্যাক্স রেস্তোরাঁর মালিক, ফার্নিচার বা ড্রেস মেকার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা সিঙ্গার, মিউজিশিয়ান বা ওই বাঁশি বাজান না, বাঁশি বাঁশি বাদ্যক বা হর্ন বলা হয় ওগুলোকে, আর রিসার্চ করা টেকনিক্যাল এক্সপার্ট যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অ্যারোনটিক্যাল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, পাইলট ভালো হবে, aviation industry, transport industry, social worker যদি হয়ে থাকেন ভালো ফল পেতে যাচ্ছেন। News reader, computer and software industry related কাজকর্ম করছেন। এছাড়া অ্যাডভেঞ্চার স্পোর্টস সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন। আর টিচার, লয়ার, জজ আগেই আলোচনা করেছি। পলিটিশিয়ান আপনাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। যারা লবিস্ট আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। লিগাল প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, জাজ ভালো হবে। স্টক ব্রোকারদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া যারা অ্যালকোহল এবং ড্রাগ রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। পাঁচটা সাতান্ন মিনিট পর্যন্ত যে সমস্ত পাঁচটা সাতান্ন মিনিট মানে ভোরবেলা হয়ে যাচ্ছে, সারা আপনার হচ্ছে তিন তারিখ পড়ে যাচ্ছে, বুঝলেন তো, সারাদিন রাতই পেয়ে যাচ্ছেন প্রায়। যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং আপনার ক্ষেত্রে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু। ভোরবেলা পাঁচটা সাতান্ন মিনিটের পর থেকে, মানে পরের দিনেই বলবো, তিন তারিখে যে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্যা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আর একটা জিনিস মাথায় রাখবেন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ আর উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। মীন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে অশুভ শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে তেত্রিশ মিনিট থেকে পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা তেরো মিনিট পর্যন্ত সময় এবং অমৃতকাল থাকছে আটটা বাইশ মিনিট থেকে দশটা সাত মিনিট রাত্রিবেলা পর্যন্ত। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে একটা বিয়াল্লিশ মিনিট থেকে দুটো সাতাশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ সময়। শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে থাকে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা ষোলো মিনিট থেকে সাতটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, বারোটা সাতান্ন মিনিট থেকে দুটো সাতাশ মিনিট দুপুরবেলা পর্যন্ত এবং তিনটে ছাপ্পান্ন মিনিট থেকে পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত বিকালবেলা এবং সাতটা সাতটা আট মিনিট সাতটা আট মিনিট রাত্রিবেলা থেকে আটটা পঞ্চাশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত এবং ভোর রাত্রিতে তিনটে একচল্লিশ মিনিট থেকে চারটে বত্রিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এটা তিন তারিখ পড়ে যাবে ইংরেজি মতে। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন আপনি দশটা তেত্রিশ মিনিট বিকালবেলা থেকে, রাত্রিবেলায় হবে বন্ধু, দশটা তেত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা চব্বিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত এবং চারটে বত্রিশ মিনিট ভোর রাত্রি থেকে ছটা পনেরো মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়, মানে সকালেই পড়ে যাচ্ছে, তিন তারিখ পড়ে যাবে। এই শুভ সময়গুলো আপনারা শুভ কাজের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, ছটা ষোলো মিনিট থেকে নটা তিন মিনিট পর্যন্ত সকালবেলা, এগারোটা পঞ্চাশ মিনিট থেকে একটা চোদ্দো মিনিট দুপুরবেলা, চারটে এক মিনিট থেকে পাঁচটা পঁচিশ মিনিট এটা বিকালবেলা পর্যন্ত এবং এগারোটা পঞ্চাশ মিনিট রাত্রিবেলা থেকে চারটে উনপঞ্চাশ মিনিট উনচল্লিশ মিনিট আপনাদের ভোর রাত্রি পর্যন্ত, অর্থাৎ তিন তারিখ পড়ে যাবে। এই সময়গুলোতে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে রাহুকাল, বাজে সময়গুলো নিয়ে আলোচনা করি। রাহুকাল থাকছে দশটা সাতাশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত, এটা কালবেলাও থেকে যাচ্ছে, তাই অত্যন্ত বাজে সময়। এছাড়া দুর্মুহূর্ত থাকছে আটটা উনিশ মিনিট উনত্রিশ মিনিট থেকে নটা চোদ্দো মিনিট পর্যন্ত সকালবেলা এবং বারোটা তেরো মিনিট দুপুরবেলা থেকে বারোটা সাতান্ন মিনিট দুপুরবেলা। এই দুটি সময় অত্যন্ত বাজে, কোনো ইম্পর্টেন্ট কাজে বা ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ শুরু করতে যাবেন না। বারবেলা থাকছে নটা তিন মিনিট থেকে দশটা সাতাশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এরপরে পরেই কালবেলা শুরু হয়ে যাচ্ছে। আর কাল রাত্রি যাচ্ছে রাত্রিবেলা আটটা আটত্রিশ মিনিট থেকে দশটা চোদ্দো মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।